আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি Dr. Muhammad Abdur Razzak, আমি একজন কিডনি রোগ বিশেষজ্ঞ। আমার সুযোগ হয়েছে ইউনিভার্সিটি অফ টরন্টো কানাডার আন্ডারে বড় তিনটি হসপিটালে কাজ করার, দেখার এবং শেখার। সেখানে আমি কাজ করেছি বিভিন্ন ক্লিনিকে। আমার কাজ করার সুযোগ হয়েছে স্টোন ক্লিনিকে এবং সেখানে আমি দেখেছি এবং শিখেছি এবং চিকিৎসা দিয়েছি কিডনি রোগীদের সাথে যাদের kidney stone আছে তাদের। এবং সেখানে আমি যা করতাম সেই আমার এক্সপেরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করার উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিও। যাদের kidney stone হয় তাদের আসলে আরও অনেকগুলো সমস্যা এর সঙ্গে থাকে। এটা একটি multifactorial problem, specially metabolic syndrome. Metabolic syndrome মানে হলো যাদের অবেসিটি থাকে, যার মানে ওভারওয়েট, তাদের হাই ব্লাড প্রেশার, ডায়াবেটিস, রক্তে কোলেস্টেরল মাত্রা বেশি থাকতে পারে। দেখা যাচ্ছে এই ধরনের রোগীদেরই স্টোন হওয়ার প্রবণতা অনেক বেশি এবং বলা বাহুল্য যাদের একবার স্টোন হয় তাদের দ্বিতীয়বার অথবা তৃতীয়বার স্টোন হওয়ার চান্স অলমোস্ট 50%। সো এখানে প্রশ্ন ওঠে, তাহলে কিভাবে আমরা রিকারেন্ট স্টোন ফরমেশন প্রিভেন্ট করতে পারি বা প্রতিরোধ করতে পারি? তো প্রতিরোধ করার জন্য আমাদের অনেকগুলো মেজার নিতে হয়। প্রথমত যদি কোনো আন্ডারলাইং রিস্ক ফ্যাক্টর থাকে, যেমন পেশেন্টের যদি অবেসিটি থাকে সেটাকে অ্যাড্রেস করতে হয়, অবেসিটি কারেকশন করতে হয়। পেশেন্টের যদি কোনো হাই অ্যাম্বিয়েন্ট টেম্পারেচারে কাজ করার ইতিহাস থাকে তাহলে সেই বিষয়গুলোকে অ্যাড্রেস করতে হয়, কীভাবে হাইড্রেটেড থাকা যায় সেগুলোও নিয়ে কাজ করতে হয়। এছাড়া কিছু ফ্যাক্টর থাকে ডায়েটারি ফ্যাক্টর। আমি এখানে বলে রাখি, অনেকেই মনে করেন যে সব কিডনি রোগের বা সব কিডনি স্টোনের জন্য ডায়েটারি যে রেস্ট্রিকশন একই রকম। বিষয়টা আসলে সেরকম নয়, কারণ এই ডায়েটারি রেস্ট্রিকশনটা নির্ভর করে কিডনি স্টোনের কেমিক্যাল কম্পোজিশনের উপরে। যেমন অনেক কিছু দিয়েই kidney stone হতে পারে। মোস্ট অফ the stone যদিও ক্যালসিয়াম কন্টেনিং, এর সঙ্গে ফসফেট, অক্সালেট, সিস্টিন, অ্যামোনিয়াম এগুলো ইনভলভ থাকতে পারে। সো আমরা যেটা করতাম ওখানে প্রতিটা কিডনি রোগীর ইউরিন অ্যানালাইসিস করতাম। আমরা ইউরিনের এই কম্পোজিশনগুলো দেখে ফেলতাম, ইউরিনের পিএইচ দেখে ফেলতাম। এরপরে কোনো রোগী যদি স্টোন পাস করে অথবা রোগীর যদি স্টোন অপারেশনের মাধ্যমে বের করা হয় তখন সেই স্টোন আমরা অ্যানালাইসিস করতাম এবং এরপরে স্টোনের কম্পোজিশন দেখে তাদের next plan or preventive plan আমরা ঠিক করতাম।
তো এটাই আসলে আমি ওখানে করতাম। এটাই আমি ওখান থেকে শিখে আসছি। আমি চেষ্টা করব বাংলাদেশেও আমার এই যে জ্ঞান, সেই জ্ঞান যেটা আমি অর্জন করে এসেছি ওখান থেকে, সেটাকে এখানে ইমপ্লিমেন্ট করতে, যাদের এদেশের কিডনি রোগীদের জন্য আমি অ্যাটলিস্ট কিছু একটা করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।